শৈলকুপায় অজ্ঞান পার্টির কবলে দুটি পরিবার, স্বর্ণালঙ্কার ও টাকা লুট। ঝিনাইদহের শৈলকুপায় দরজা ভেঙে চেতনানাশক ঔষধ স্প্রে করে দুটি পরিবারের পাঁচজন সদস্যদের অজ্ঞান করে পনেরো ভরি স্বর্ণের গহনা, নগদ লক্ষাধিক টাকা লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। গতরাত্রে উপজেলার দুধসর ইউনিয়নের দুধসর গ্রামে বিজু চাকি ও সুমন কুমার চাকির বাড়িতে এই ঘটনা ঘটে।
আমি রাত্রি কি করলাম এই জায়গাটা।
অজ্ঞান পার্টির ঔষধে দুই পরিবারের পাঁচজন সদস্য এখন অসুস্থ হয়ে ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়রা জানান, রাতে খাওয়া দাওয়া শেষে সবাই ঘুমিয়ে পড়ে। রাত দুইটার দিকে পাশের ঘরের একজনের ঘুম ভাঙলে দেখে সব ঘরের দরজা খোলা ও ঘরের জিনিসপাতি সব এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো শুনলাম। এখানে দুই ঘরেতে বেশি ক্ষতি হয়েছে।
পরে বিজু চাকিকে ডাকলে তারা সাড়া দেয় না। পরে ওই নারী চিৎকার চেঁচামেচি করলে আশপাশের লোকজন ছুটে এসে বিজু ও সুমনের পরিবারের পাঁচজনকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেছে। এ সময় বাক্সে ও আলমারিতে রাখা ছয়টি স্বর্ণের রুলি, তিন জোড়া সোনার দুল, তিনটি সোনার চেন, তিন পিস নাকফুল সহ প্রায় পনেরো ভরি সোনার অলংকার ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায়।
এই যে দরজা ভেঙেছে, লাথি মেরেছে।
ওই জানলায় এখানে ছোট বাবু বউ ছেলে পেলে বড় বাবু বড় বাবু
বড় বাবু আর এটা হানে শুয়ে গেছে, নিয়ে আসে সেইটা আবার ই করিয়েছে।
দুধসর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য টিক্কা হোসেন জানান, এলাকায় চরমভাবে অজ্ঞান পার্টির সদস্য বেড়েছে। গতরাতে আমাদের গ্রামের দুইটি পরিবারের পাঁচজনকে অজ্ঞান করে প্রায় পনেরো ভরি স্বর্ণ ও নগদ টাকা চুরি করে নিয়ে গেছে। এসব ঘটনার পরেও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ফলে এলাকায় রাত হলেই চোর আতঙ্ক বিরাজ করছে। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান জানান, দুধসর ইউনিয়নের দুধসর গ্রামে অজ্ঞান পার্টির কবলে সর্বস্ব লুটের ঘটনা ঘটেছে। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পাঠিয়েছি, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাইরে। হ্যাঁ।
আমি রাত্রি কি করলাম এই জায়গাটা নিয়ে আসে সেইটা আবার ই করিয়েছে।